Guys, welcome to my channel. আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে শুভ মহালয়া। আজকে হচ্ছে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু। তো আজ আমিও যাব আর আমার এক বন্ধু যাবে শিব মন্দিরে পুকুরে তর্পণ করতে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে যাব। তো চলো আজকের ভিডিও সেটা নিয়ে দেখা যাক।
ঘাটে গিয়ে দেখলাম অলরেডি অনেক ভিড়, অনেক মানুষ তর্পণ করছে অলরেডি। তো সেই ভিডিওটা এখানে দেওয়া আছে। আমি যে তর্পণ করেছি সেটার ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ কোনো ক্যামেরাম্যান ছিল না সেটা রেকর্ড করার জন্য। তাই এখানে দেখতে পাবে যে তর্পণ হচ্ছে, কীভাবে করানো হচ্ছে সেটা দেখো।
পূর্ব দিকে দেবেন, হ্যাঁ, জল নিয়ে নিন কোথার মধ্যে।
আমার তর্পণ করা কমপ্লিট হয়ে গেছে।
ইদং অর্ঘং নম ভগবতে সূর্য হস্তকায় নমঃ।
চান টান সেরে আমি গা হাত পা মুছে নিয়েছি।
জলে
এই বছরের মতো তর্পণ কমপ্লিট।
নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন।
এবার ভেজা ধুতি ছেড়ে আবার গাড়িতে চললাম আমি বাড়ি। Tata, bye.